ফাইনালি আমাদের কিন্তু লেগের মাছ ধরা শুরু হয়ে গেছে, আমরা জাল ঘেরাও দিয়ে দিছি। তো অবশ্যই আমরা মাছ তুলবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন মাছের কি অবস্থা। আমি নিজেও কিন্তু জাল ধরেছি, রোজা রেখে কিন্তু জাল ধরছি। তো আমার কিন্তু ভালো লাগে, এই জন্য মাছে কি করতেছে, মাছে কি লাফালাফি করতেছে দেখেন, মাছ কিন্তু কনফিউশনের মধ্যে পড়ে গেছে। তো এগুলো হচ্ছে সব কাতল মাছ। কাতল মাছ কিন্তু অনেক বড় বড় হয়েছে, এই জন্য আমরা কিন্তু উঠাই ফেলতেছি। তো আপনারা দেখেন, আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি জাস্ট। তো অবশ্যই আপনারা দেখতে থাকেন। তো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। অসাধারণ দৃশ্য কিন্তু, অসাধারণ দৃশ্য আমাদের লেকে কিন্তু আজকে, মানে প্রতি বছরে মাছ তুলি, আজকে কিন্তু বছরের প্রথম। তো এই বছরে আজকে প্রথম মাছ উঠাইতেছি। তো উঠাবো, শুধু কাতল মাছগুলো উঠাবো। কাতল মাছগুলো যেহেতু বড় হয়েছে, শুধু কাতল মাছগুলোই উঠাবো। আমরা কিন্তু জাল ঘেরাও দিয়ে দিছি। তো আমি কিন্তু জাল ধরেছি, দেখতেছেন আপনারা। তো এখন কিন্তু ফাইনালি আমরা কিন্তু মাছ সংগ্রহ করা শুরু করব। আমরা কিন্তু জাল থেকে মাছ উঠিয়ে নেব। তো আপনারা দেখেন কেমন লাগতেছে ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে ভিডিওটা, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, কারণ এইরকম দৃশ্যগুলো দেখতে অনেকেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমরা কিন্তু মাছ ধরতেছি এখন। ওই যে দেখেন আপনারা, ছোটোগুলা কিন্তু আমরা ফেলে দিচ্ছি, যেগুলা হাফ কেজি মতো আছে, 700-800 গ্রাম এরকম আছে, এগুলো আমরা কিন্তু লেকের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বড়গুলা কিন্তু আমরা নিয়ে নিচ্ছি, বড়গুলা নিয়ে আমরা কি করতে পারি দেখি। তো আপনারা দেখতেছেন আমরা কিন্তু মাছ উঠাইতেছি। সবাই কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা মাছ ধরতেছি, আপনাদেরকে দেখাইতেছি, কারণ এরকম দৃশ্যগুলো কিন্তু দেখতে সত্যি আপনাদের কীরকম লাগে আমি জানি না, আমার কিন্তু অনেক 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 বেশি ভালো লাগে। কারণ মাছ ধরা বা মাছ নেওয়া এগুলো আমার খুব শখের। তো এই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে মাছ ধরে ধরে আমরা ইয়ার মধ্যে রাখতেছি। তো ফাইনালি আপনাদেরকে রিলসের মাধ্যমে জানিয়ে দিব যে আমরা কীরকম মাছগুলো উঠাইছি। তো এখন জাল যে ঘেরাও দিছি, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমার বাবুল ভাই কিন্তু নৌকা নিয়ে পিছনে আসতেছে। নৌকার উপরে কিন্তু ড্রামের মধ্যে মাছ আছে আমাদের। তো আপনারা দেখেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো চতুর্দিকে, লেকের চতুর্দিকে কিন্তু পাহাড়, মাঝখান দিয়ে কিন্তু আমাদের লেকটা। তো লেকটার ভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ, যেটা আমার অবশ্যই ক্যামেরা কিন্তু অন্যরকমভাবে ধরেছে, এই জন্য দেখতে পারতেছেন না আপনারা। এই যে জাল ঘেরাও দিয়ে দিচ্ছে, তো ফাইনালি আমরা জাল উঠাবো। তো আপনারা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমাদের লেকের ভিউটা দেখেন, আমাদের লেকটা কিন্তু অনেক বড়, অনেক বড়, অনেক বড় লেক। তো এখন কিন্তু সব জায়গায় পানি কিন্তু শুকাই গেছে, তবুও কিন্তু আমাদের লেকের মধ্যে অনেক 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 পানি, কারণ পাহাড়ের মাঝখানে তো তবুও কিন্তু অনেক পানি, কারণ লেকটা অনেক বড়, এই জন্য কিন্তু পানি বেশি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। শুভকামনা রইল।